হ্যালো, আসসালামু আলাইকুম। আমি রেশমা Rotno-Razi থেকে দেখেন খুব সুন্দর একটা শাড়ি ভিডিও দেখাবো। হ্যাঁ, শাড়িটা কিন্তু খুব সুন্দর একটা লাইট একটা পিচ কালারের মধ্যে শাড়িটা। হ্যাঁ, এটা হচ্ছে কালারটা এরকম থাকবে। এটা কিন্তু আঁচলটা, হ্যাঁ, আঁচলটা এরকম পুরো গর্জিয়াস থাকবে। শাড়িটা আমি একটু খুলে দেখাই। এটা হচ্ছে পাড়ের কাজটা। এই শাড়িটা আমি আরেকটু দেখাইছিলাম অফ হোয়াইট কালারের মধ্যে আগের একটা ভিডিওতে। তো দেখেন শাড়িটা কিন্তু এরকম একটা কপার কালার এবং হচ্ছে সিলভার কালারের সুতা দিয়ে কাজ থাকবে। এবং এই হচ্ছে পাড়টা দেখেন, পাড়ের কাজটা কিন্তু এরকম থাকছে। হ্যাঁ, আঁচলটা দেখেন খুবই গর্জিয়াস একটা আঁচল, খুবই সুন্দর। আর হচ্ছে ভিতরটা আমি যদি দেখাই, শাড়ির কালারটা দেখেন, কালারটাও কিন্তু খুব সুন্দর। হ্যাঁ, একদম লাইট কালার। যারা একটু লাইট কালার শাড়ি চাচ্ছেন বা পরতে চাচ্ছেন তারা কিন্তু এই শাড়িটা নিতে পারেন। অবশ্যই এটার কাজের ফিনিশিং এবং কোয়ালিটি সবকিছু আপনারা একদম বেস্ট পাবেন। হ্যাঁ, তো এইটা দেখেন, এটা আমি একটু হচ্ছে ক্লোজ করে দেখাই। শাড়িটা এরকম থাকছে, এই হচ্ছে শাড়ি। হ্যাঁ, শাড়িটা কিন্তু খুবই সুন্দর এবং এটার কিন্তু ভিতরটা এরকম থাকছে। এটা কিন্তু ব্লাউজের অংশটা, হ্যাঁ, এটা স্লিভে পড়বে। ব্লাউজের অংশটা কিন্তু স্লিভ, এটা স্লিভে পড়বে। হ্যাঁ, তো এই রানিং এ ব্লাউজ পিসটা থাকবে, ঠিক আছে। তো আঁচলটা দেখেন, আঁচলটা খুবই গর্জিয়াস এবং খুব সুন্দর করে আঁচলটা ফিনিশিং করা, যেটা কিন্তু আপনারা হচ্ছে দেখেন, আমি একটু ক্লোজ করে যদি দেখাই আপনারা বুঝতে পারবেন আসলে ফিনিশিংগুলো কিরকম থাকছে। খুবই সুন্দর একটা শাড়ি, আপনারা চাইলে এটা অর্ডার করতে পারেন, স্টকে অ্যাভেলেবেল আছে এবং চাইলে কিন্তু আপনারা প্রি অর্ডারও করতে পারেন কালার কাস্টমাইজ করে। হ্যাঁ, তো এই হচ্ছে শাড়িটা, যেটা আমার মনে হয় আপনারা পুরোটাই বুঝতে পারছেন। ভিতরটা কিন্তু এরকম থাকছে, সিলভার সুতা এবং জরি সুতা, সিলভার সুতা এবং কপার কালারের সুতা দিয়ে, হ্যাঁ, এরকম থাকবে। তো এই হচ্ছে শাড়িটা, আপনারা চাইলে এটা অর্ডার করতে পারেন। ইনবক্সে হচ্ছে নক করলে আমরা হচ্ছে এটার প্রাইসটা বলে দিব। তো এই হচ্ছে শাড়িটা। ধন্যবাদ সবাইকে।